গতকাল ছিল ট্রেলার, আজ আরও রুদ্ররূপ দেখাতে পারে kalbaishakhi। এক টানা তাপপ্রবাহের শেষে আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে সোমবার সন্ধে তর্জন গর্জন করে বৃষ্টি নেমেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে শহরে নানা জায়গায় জমেছে জল, কোথাও উপড়ে পড়েছে গাছ। ওভারহেড তার ছিঁড়ে আপ ও ডাউন লোকাল ট্রেন চলাচল বন্ধ ছিল দীর্ঘক্ষণ। আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে জেলায় জেলায়। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আজ 11টি জেলায় kalbaishakhi ঝড়ে ওলটপালট হতে পারে জনজীবন। তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। বস্তুত আগামী 48 ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বিভিন্ন এলাকায় আজ আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকতে পারে। ভারী বৃষ্টি সতর্কতা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং 2 24 পরগনা জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ঝাড়খণ্ডে। এই ঘূর্ণাবর্ত থেকেই মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা চলে গিয়েছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, আর এর জেরেই হচ্ছে বৃষ্টি। তাপপ্রবাহ থেকে আপাতত মুক্তি পাবে শহরবাসী। পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী জেলা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে জারি করা হচ্ছে সতর্কতা। সমুদ্রে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের মঙ্গলবার অবধি সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির পরিমাণ বাড়বে।